তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন আপডেট নিয়ে আসছি ভিডিও। তো এটা <clears throat> বনমা সাউন্ডের মালিক সাহেবদা। তো ভিডিওটি দেখতে থাকুন কি বলছে, কি বিষয়ে, আর ভাড়ার জন্য বা ভাড়া ক্যান্সেল হয়েছে সেই বিষয়ে কিছু একটা বলতে বলবে। তো ভিডিওটি দেখতে থাকবে পুরোটা। আজ নারী শক্তির সাউন্ডের মাল আজ শ্রীরামপুরে বাজছে, চলো বাজের ভিডিওটি দেখতে থাকো। আর রকস্টার সাউন্ডের মাল কামারকুণ্ডু বাজছে, তো ভিডিওটি দেখতে থাকো পুরোটাই। চলো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা বনমা সাউন্ডের গডাউন এবং বনমা সাউন্ডের মালিক আমি। জ্যৈষ্ঠ মাসের চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত হুগলি ডিস্ট্রিক্টে আমার ভাড়া ছিল এবং ভোটের কারণে ভাড়াগুলো আমার ক্যান্সেল হয়ে গেছে। কেউ যদি ভাড়ার জন্যে যোগাযোগ করতে চাও, চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত ভাড়া আমার ফাঁকা রয়েছে। কারো যদি লাগে তাহলে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবে। এবং অনেকেই এই ভিডিওটা করার কারণ হচ্ছে অনেকেই আমাকে ফোন করেছিল ওই ডেটগুলোতে, যার জন্য ভাড়া দিতে পারিনি, তখন ভাড়াগুলো ছিল, এখন তো ভাড়াগুলো ক্যান্সেল হয়ে গেছে, যার জন্যে কেউ যদি চাও তাহলে ভাড়া পেতে পারো। আর এই তিরিশটা দেখছো, এটা আমার পুরোনো তিরিশটা, নতুন তিরিশটা আজকে সিঙ্গুর ভাড়া খাচ্ছে, বিকেলে পজিশন এবং কম্পিটিশান আছে। ভিডিওটা বেশি বড় করলাম না, কারো যদি ভাড়া লাগে অবশ্যই যোগাযোগ করো। চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত জ্যৈষ্ঠ মাসের।
Nari Shakti, Nari Shakti, Nari Shakti, Nari Shakti.
Marshit, Marshit, Pandua, Pandua, Hooghly, Hooghly.